রাসায়নিক বিক্রিয়া। কি বিক্রিয়া?
রাসায়নিক বিক্রিয়া।
রাসায়নিক বিক্রিয়া। আমরা কালকে দেখেছিলাম পরিবর্তন প্রধানত কত প্রকার?
দুই প্রকার।
একটি ভৌত,
রাসায়নিক।
রাসায়নিক পরিবর্তন। এই যে যে প্রক্রিয়ায় রাসায়নিক পরিবর্তন ঘটে, যে প্রক্রিয়ায় কি পরিবর্তন ঘটে
রাসায়নিক পরিবর্তন ঘটে।
তাকে বলা হয় রাসায়নিক বিক্রিয়া। তার মানে দেখো তো, কালকে আমরা এই রকম ঘটনা দেখিয়েছিলাম যে এটাকে বলছি আমরা বরফ, তারপরে এখান থেকে কক্ষ তাপমাত্রায় রেখে দেওয়ার ফলে সে বরফ থেকে হয়েছিল কি পানি, অর্থাৎ এটি হচ্ছে সলিড, এটি হচ্ছে লিকুইড। আর একে যদি আমি একশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় উত্তপ্ত করি তখন সেটি হয়ে যাচ্ছিল হচ্ছে কি জলীয় বাষ্প, জলীয় বাষ্প। আর আমরা এখানে লিখছি হচ্ছে কি গ্যাস, বা একিউ লিখি তাহলে হবে, সেটাই ভালো হবে। ঠিক আছে কি? আরেকটা আমরা দেখিয়েছিলাম মিথেন। মিথেনকে যদি আমরা বায়ুর অক্সিজেনের সাহায্যে পোড়াই তাহলে এখান থেকে আমরা পাচ্ছিলাম কার্বন ডাইঅক্সাইড, জলীয় বাষ্প এবং হচ্ছে তাপ শক্তি। এখন কথা হচ্ছে এই এক এবং দুই নং বিক্রিয়ার ক্ষেত্রে যেহেতু এই বিক্রিয়াটিতে কোনো অভ্যন্তরীণ রাসায়নিক গঠনের পরিবর্তন না হয়ে শুধু বাহ্যিক অবস্থার পরিবর্তন হয়েছে, তাই এটিকে আমরা বলছি ভৌত পরিবর্তন। এটিকে আমরা কি বলেছিলাম? ভৌত পরিবর্তন। ঠিক আছে কি? আর এইটাকে আমরা দেখতেছিলাম যেহেতু এখানে যা গঠন ছিল এখানের গঠন কি ছিল ভিন্ন, আমরা কালকে তো এগুলো ভেঙে ভেঙে দেখিয়েছি, তাই না? তাহলে এই পরিবর্তনটাকে আমরা কোন পরিবর্তন বলছি?
রাসায়নিক পরিবর্তন।
এটি হচ্ছে আমাদের রাসায়নিক পরিবর্তন, রাসায়নিক পরিবর্তন। ঠিক আছে কি? এখন আমরা বললাম আজকে এসে যে প্রক্রিয়ায়, এটিও একটি প্রক্রিয়া, এটিও একটি কি প্রক্রিয়া, যে প্রক্রিয়ায় রাসায়নিক পরিবর্তন ঘটে, কি ঘটে
রাসায়নিক পরিবর্তন ঘটে।
তাকে বলা হয় কি রাসায়নিক বিক্রিয়া।
বিক্রিয়া।
তাহলে এটাতে যেহেতু রাসায়নিক পরিবর্তন ঘটেনি, তার মানে এটি কি নয়?
রাসায়নিক বিক্রিয়া নয়।
ঠিক আছে কি? আর এইটাতে যেহেতু রাসায়নিক পরিবর্তন ঘটেছে, তার মানে এটি কি বিক্রিয়া?
রাসায়নিক বিক্রিয়া।
রাসায়নিক। তার মানে রাসায়নিক বিক্রিয়াতে সম্পূর্ণ ভিন্ন ধর্মী নতুন পদার্থের কি হবে?
সৃষ্টি হবে।
যদি হয় তবে তাকে আমরা বলবো রাসায়নিক পরিবর্তন, এবং যদি সেই পরিবর্তন ঘটে তখন আমরা বলবো রাসায়নিক বিক্রিয়া।
বিক্রিয়া।
তাহলে কোনটি রাসায়নিক বিক্রিয়া এবং কোনটি রাসায়নিক বিক্রিয়া না, এটি নির্ভর করবে তার পরিবর্তনের উপর। পরিবর্তন যদি ভৌত হয় তাহলে রাসায়নিক বিক্রিয়া নয়, আর যদি পরিবর্তন রাসায়নিক হয় তাহলে কি হবে? রাসায়নিক বিক্রিয়া। আর বোঝার জন্য সব থেকে ভালো উপায়, যদি একই ধরনের প্রত্যেকটা জায়গায় যদি একই ধরনের পদার্থ থাকে, নতুন পদার্থ যদি সৃষ্টি না হয়, তাহলে সেটি কোনো ক্রমেই কি হবে না, রাসায়নিক বিক্রিয়া হবে না। আর যদি দেখা যায় বিক্রিয়ক যা থাকবে উৎপাদ তার ভিন্ন হবে, তার মানে সেখানে রাসায়নিক পরিবর্তন ঘটেছে, তাই সেটি কি বিক্রিয়া?
রাসায়নিক বিক্রিয়া।
রাসায়নিক বিক্রিয়া। এই জন্য আমরা সংজ্ঞাতে কি বলছি, যে প্রক্রিয়ায় রাসায়নিক পরিবর্তন ঘটে তাকে কি বলে?
রাসায়নিক বিক্রিয়া বলে।
রাসায়নিক বিক্রিয়া। বুঝছেন সবাই? সমস্যা আছে কারো?